ইদানিংকালের টকশো মানেই হচ্ছে আসন্ন জাতীয় নির্বাচন অথবা ডাকসু নির্বাচন। ডাকসু নির্বাচন নিয়ে তো আমরা অনেক কথা বলেছি, জাতীয় নির্বাচন নিয়ে কিছু কথা বলা দরকার। জাতীয় নির্বাচন কোন পদ্ধতিতে হবে এখনো সেটাই ঠিক হয়নি। কারো মতে পিআর সিস্টেমে হতেও পারে, নাও হতে পারে, আর কারো মতে আগের সিস্টেম ছাড়া নির্বাচন হবেই না। সর্বশেষ কি হয় সেটা আমরা দেখছি, দেখা যাক। আবার আরেক পক্ষের দাবি হচ্ছে জাতীয় নির্বাচনের আগে গণপরিষদ নির্বাচন। যদি এটা হতো খুবই ভালো হতো, কারণ বাংলাদেশ এখন যে সংবিধানের অধীনে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন যদি এরকম সংবিধানের অধীনে নির্বাচন হয় তাহলে যে কোনো সময় এর বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। কারণ এই মুহূর্তে আমাদের যে সংবিধান ছিল সেটা আসলে স্থগিত সংবিধান। এই সংবিধান এখন আর কার্যকর নাই। এখন যদি বিচারকরা রায় দেন যে রায় দিয়ে যদি ফিরিয়ে আনেন তত্ত্বাবধায়ক সরকার, তাতেও যে খুব বেশি লাভ হবে এমনটি না, কারণ সংবিধান স্থগিত হয়ে যাওয়ার পর বিচারকদের রায় আবার সেটা ফিরিয়ে আনলেও সেটা আসলে খুব বেশি কার্যকারিতা থাকে না। কারণ সংবিধান যদি স্থগিত থাকে তাহলে সেই সংবিধানে তত্ত্বাবধায়ক থাকলেই কি আর না থাকলেই কি। অতএব এই যে সংবিধান আবার তাকে তত্ত্বাবধায়ক ফিরিয়ে আনা হবে, সেটা আসলে কিভাবে ফিরিয়ে আনা হবে? তার আগে কি আবার সংবিধানকে রিএস্টাবলিশ করা হবে যে না এখন আর স্থগিত নয়? তাহলে সেই স্থগিত না থাকা অবস্থায় আবার বাংলাদেশের সরকার ব্যবস্থার নাম কি হবে? অর্থাৎ একটা গোজামিল থেকেই যাচ্ছে, এটা আসলে কোনো সমাধান নেই। অনেকে অনেকভাবে এটা সমাধান দিচ্ছেন, যার যার মতো করে সে সমাধান দিচ্ছেন। বাস্তবতা হচ্ছে সবচেয়ে সুন্দর অবস্থা হচ্ছে গণপরিষদ নির্বাচন হোক এবং তারপর জুলাই সনদের ভিত্তিতে একটি নতুন সংবিধান তৈরি হোক। সেই সংবিধানে পুরাতন সংবিধানের রেফারেন্স অবশ্যই থাকবে, সেটা স্বীকৃতি থাকবে, সেটারই আপডেট ভার্সন হবে এবং সেইটাতে প্রাধান্য পাবে জুলাই অভ্যুত্থান এবং জুলাই অভ্যুত্থানের মানুষের আকাঙ্ক্ষা। যাই হোক, এখন মূল দাবি আসলে যদি এইটার উপরেই মানুষ আমরা সবাই এক একমত থাকতে পারতাম, বিশেষ করে বিএনপি যদি এই ব্যাপারে একমত থাকতো যে গণপরিষদ নির্বাচন হোক অথবা জাতীয় সরকার হোক, তাহলে এই মুহূর্তে সমস্ত জটিলতা আসলে দূর হয়ে যেত। আমরা সাধারণ জনগণ যেটা বুঝতে পারছি, কারণ আমরা একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে এসেছি, একটা বিশাল আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু আমাদের এই লড়াইটা শুরু হয়েছিল। সেখানে মানুষ তাদের নিজেদের ছোট ছোট বাচ্চা কাচ্চাকে নিয়ে পর্যন্ত রাস্তায় নেমে এসেছিলেন অবৈধ স্বৈরশাসকের বিরুদ্ধে, ফ্যাসিবাদী শাসকের বিরুদ্ধে। কিন্তু এরপর আমরা শুধু একজন শাসকের পরিবর্তন দেখলাম, কিন্তু আমাদের যে সিস্টেম, সে সিস্টেমের আসলে আহামরি বা বড় ধরনের কোনো পরিবর্তন এখন পর্যন্ত হয়নি। যদি এরকমটাই হয় তাহলে এতগুলো মানুষের শহীদের রক্তের কি বা দাম থাকলো?
যাই হোক, তারপরও ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ডিক্লেয়ার দিয়েছেন তত্ত্বাবধায়ক ইন্টারিম সরকার, ইউনূস সরকার, তো যদি সে নির্বাচন হয়, সে নির্বাচনের আসলে ফলাফল কি দাঁড়াবে এটা নিয়ে অনেকের অনেক ধরনের কথাবার্তা আমরা শুনতে পাচ্ছি। বিশেষ করে বিএনপির বুদ্ধিজীবীরা বলছেন এই নির্বাচনে সব আসনই বিএনপি পাবে, জামাত দশটা আসন পেলেও পেতে পারে, নাও পেতে পারে। তো এগুলো এক পেশে চিন্তা। জামাত এত ছোট দল নয় যে তাদের দশ আসন বা বিশ আসন তারা ভাগ বাটোয়ারা করে দিয়ে দিবেন, এমনটি হবে। আর বিএনপি সব আসন পেয়ে যাবে, ব্যাপারটা এতটা সহজ নয়। তারপরেও যেহেতু তারা বিএনপির বুদ্ধিজীবী, তারা তাদের গালের জোরে, চাপার জোরে বলছেন, বলতে থাকেন। কিন্তু আমাদের কাছে মনে হয় যে নির্বাচনী আসলে এবার এই বুদ্ধিজীবীদের আসলে কোনো ধরনের ভবিষ্যৎবাণী শেষ পর্যন্ত হালে টিকবে না। টিকবে না কারণ হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি যে কতটা পরিবর্তন হয়ে গেছে এটা এখনো তারা টের পাচ্ছেন না। আমরা রাস্তাঘাটে যেখানে সেখানে যাতায়াত করি এবং মানুষের ভোকাল শুনতে পাই। তারা হয়তো আওয়ামী লীগের মতোই অন্ধ হয়ে গেছেন, তারা শুধু শেখ হাসিনার প্রশংসাই দেখতে পাচ্ছিলেন যেমন, ঠিক এখন তারা শুধু বিএনপির জয় জয়কারই দেখতে পাচ্ছে। কিন্তু আসলে মানুষ কি বলছে, মানুষের মনের ভিতর কিন্তু নতুন খেলা, এবং সেই নতুন খেলাটা কি, তারা এবার চাইছে যে দুই দল দেখা শেষ, এবার অন্য নতুন দল দেখব। এবং অনেকে তো বলছেন, এই সরাসরি বলছেন এবার তারা জামাত ইসলামীকে ভোট দিবেন। প্রশ্ন হচ্ছে জামাত ইসলাম এবার নির্বাচনে ভালো করবে কেন বা জিতবে কেন? তো নির্বাচনে জামাত কেন ভালো করবে যদি এরকম প্রশ্ন হয়, তাহলে এক কথা বলা যায় জামাত ভালো করবে কারণ বিএনপির বিকল্প এখন জামাত। আর বিএনপির বিকল্প কেন লাগবে? এই জন্য লাগবে বিএনপি হুবহু আওয়ামী লীগের রাস্তা ধরেছে। স্লোগান বলেন, বয়ান বলেন, চাঁদাবাজি বলেন, লুটতরাজ বলেন, সন্ত্রাসী কার্যকলাপ বলেন, মানুষ হত্যা বলেন, এভরিথিং এখন সব কিছুই বিএনপি এখন অনুসরণ করছে আওয়ামী লীগকে। তো এই আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগকে মানুষ এত বড় সংগ্রামের মাধ্যমে সরিয়েছে, সেই আওয়ামী লীগের মতো আরেকটা দলকে তারা ক্ষমতায় আনবে এমনটা মনে হয় না। যার ফলে তাদের বিকল্প হাতে আছে এখন জামাত, এনসিপি আছে, চরমোনাই আছে, কিন্তু এরা সবাই মিলে জোটবদ্ধ হবে। এদের জোট প্রক্রিয়া মোটামুটি আমরা যা দেখতে পাচ্ছি মোটামুটি সম্পন্ন, শুধু তফসিল ঘোষণা হলে এরা জোট ঘোষণা করবে। এখন কেন ঘোষণা করছে না? এখন ঘোষণা করছে না কারণ যদি পিআর সিস্টেমে নির্বাচন হয় তাহলে তাদের আর জোটবদ্ধ হওয়ার দরকার পড়বে না। তারা যার যার মার্কায় যার যার অবস্থান থেকে নির্বাচন করবে, যে যে পরিমাণ ভোট পাবে সেই ভোটের মাধ্যমে তারা সবাই সংসদে থাকতে পারবে।
যদি পিআর না হয় তাহলে জোটবদ্ধ নির্বাচন হবে। সেই জোটে কে কে থাকবে? বিএনপি ছাড়া আর সবাই থাকবে। আমি আরো একটা আগাম ভবিষ্যৎবাণী করি, সেখানে বিএনপি থাকবে না, কিন্তু বিএনপির একাংশ থাকবে। কোন অংশ? মনে করেন বিএনপি যখন দেখবে যে বিএনপির বিরুদ্ধে একটা জোট দাঁড়িয়েছে, তখন বিএনপি আওয়ামী লীগের মতো একটা মহাজোট গঠনের চেষ্টা করবে। চার দলীয় জোটের বিপরীতে যেমন আওয়ামী লীগ মহাজোট করেছিল, বিএনপিও সেরকম একটি জোট গঠনের চেষ্টা করবে খুবই ছোট ছোট কিছু দলকে নিয়ে, এবং সেই দলগুলোকে তারা কয়েকটা আসন দেবে, এবং সেই আসন দিতে গিয়ে বিএনপির কিছু বিদ্রোহী প্রার্থী তৈরি হবে। এই বিএনপির বিদ্রোহী প্রার্থীরা জামাত জোটের সঙ্গে নির্বাচন করবে এবং আরো কিছু প্রার্থী তাদের বাদ যাবে, যেহেতু তারা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের স্থানীয় কিছু নেতাকে, যাদেরকে আওয়ামী লীগ হিসেবে মানুষ খুব একটা চেনে না, আমরা যেভাবে দেখলাম ডাকসু নির্বাচনে তারা অনেকগুলো প্রার্থীকেই দিয়েছে, এগারো বারো জন প্রার্থী দিয়েছে ছাত্রলীগ থেকে, তেমনি জাতীয় নির্বাচনেও বিএনপি আওয়ামী লীগের অনেকগুলো প্রার্থীকে মনোনয়ন দেবে। যেখানে তারা আওয়ামী লীগের প্রার্থী মনোনয়ন দেবে, সেখানে বিএনপির যে প্রার্থী থাকবেন উনি অবশ্যই এই বিএনপি বিরোধী জোটের সহযোগিতা পাবেন। তো এই সহযোগিতা পাওয়ার কারণে দেখা যাবে যে সেখানে বিএনপির বিদ্রোহী প্রার্থী জোটে জয়ী হয়ে গেছে। কারণ আমরা এর আগেও দেখেছি আওয়ামী বিদ্রোহী প্রার্থীরা যেখানে দাঁড়িয়েছে সেখানেই জয়ী হয়েছে এবং সেখানে বিএনপি জামাতের ভোট পেয়েছে আওয়ামী বিদ্রোহী প্রার্থী। এবার এই ঘটনাটা ঘটবে। সব মিলে কি দাঁড়াচ্ছে? জামাতের যে জোট এনসিপির সঙ্গে, ইসলামী দলগুলোর সঙ্গে, অন্যান্য সব দলগুলো, অর্থাৎ বিএনপি বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী এবং গণপরিষদের পক্ষে, তারপরে সংবিধান পরিবর্তনের পক্ষে, নতুন পদ্ধতির পক্ষে, পিআর এর পক্ষে, সমস্ত জোটগুলো একসঙ্গে হয়ে তারা যখন জোটবদ্ধভাবে নির্বাচনে যাবে তখন পিআর সিস্টেমে নির্বাচন না হলেও বিএনপির ভরাডুবি হবে। এর আরো একটা কারণ, যখন জোটবদ্ধ নির্বাচন হবে তখন ধরা যাক জামাতের নেতৃত্বে একটি জোট হচ্ছে, সেই জোটে জামাতের বিরুদ্ধে কথা বলার মতো কেউ থাকবে না, কারণ যেহেতু জোটবদ্ধ নির্বাচন হচ্ছে, জামাত চরমোনাইয়ের বিরুদ্ধে বলবে না, চরমোনাই জামাতের বিরুদ্ধে বলবে না, জামাত এনসিপির বিরুদ্ধে বলবে না, এনসিপি জামাতের বিরুদ্ধে বলবে না। এই যে এতগুলো ইসলামিক দল তখন একই সুরে কথা বলবে, এই যে বিএনপি বিরোধী শক্তিগুলো তারা একই সুরে কথা বলবে, যার ফলে সবাই মিলে আবার বিএনপির বিরুদ্ধে তাদের যত অপকর্ম আছে সেগুলো তুলে ধরবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচনে সেই দুই হাজার দুই সালের ইতিহাস চলে এসেছে, যেটা মানুষ ভুলতে বসেছিল। এখন ছাত্রদলের ছেলেরা বলছে সে এত পুরনো ইতিহাসের দরকার কি টেনে আনার। তারা যেহেতু একাত্তরকে টেনে আনে কথায় কথায়, এখন আরো পুরনো ইতিহাস চলে আসবে, এটাই স্বাভাবিক। তো অ্যাকচুয়ালি কোথাও আসলে বিএনপির আর ভালো করার কোনো জায়গা নেই, কারণ বিএনপি মানুষের যতটুকু আস্থা পেয়েছিল পাঁচই আগস্টের পর তাদের এই চাঁদাবাজির কার্যকলাপ, চাঁদার জন্য নিজের দলের কর্মীদেরকে হত্যা করা, তাদের গাড়ি ভাঙচুর করা, তাদের সম্পদ নষ্ট করা, এসব আচরণ দিয়ে প্রতিনিয়ত বিএনপি মানুষের কাছ থেকে সরে যাচ্ছে এবং মানুষ এখন বিএনপির বিকল্প খুঁজছে। আর এই বিএনপির বিকল্প খুঁজতে গিয়েই জামাত জোটকে এবার মানুষ জয়ী করবে। অতীতের ভোটের পরিসংখ্যান দিয়ে এবার আর কোনো লাভ হচ্ছে বলে আমার মনে হয় না। বিএনপির যে সমস্ত বুদ্ধিজীবীরা খুব আশা করে বিএনপিকে ফুলাচ্ছেন, বেলুনের মতো ফুলাচ্ছেন, আর বিএনপি সেভাবে ফুলতেছে, ইনশাআল্লাহ নির্বাচনে তারা সেটার একটা ধরা খাবেন। ধরা খাওয়ার পরে তারা বলবেন যে আসলে এই বুদ্ধিজীবীরা আমাদেরকে নিয়ে খেলা করেছে। যে পদ্ধতিতেই নির্বাচন হোক, পিআর পদ্ধতিতেই হোক বা আগের সিস্টেমেই হোক, যে পদ্ধতিতেই নির্বাচন হোক, সুষ্ঠু ভোট হলে বিএনপির জেতার কোনো সম্ভাবনা নাই। আর যদি ভোট কেন্দ্র দখলের মাধ্যমে হোক, প্রশাসনকে কবজা করার মাধ্যমে হোক, টাকা দিয়ে কিনে নেওয়ার মাধ্যমে হোক, কোনোভাবে কারচুপি, অতীতের কারচুপির রেকর্ডগুলোকে আমরা যেভাবে দেখেছি, যদি সেরকমভাবে কোনো নির্বাচন হয় এবং বিএনপি জিতেও যায়, তাহলেও তাদের ক্ষমতা ধরে রাখার ক্ষমতা থাকবে না। কারণ হচ্ছে অধিকাংশ জনগণ তাদের বিরুদ্ধে রাস্তায় নেমে আসবে, আর সেই রাস্তায় যখন জনগণ নামবে, তাদের সঙ্গে সঙ্গে আওয়ামী লীগও রাস্তায় নামবে। এরপর বিএনপির টিকে থাকাটা হয়ে যাবে সেই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের মতো, বারো দিন, পনেরো দিন, বিশ দিনের মতো একটি ছোট্ট সময়। এখন সরকারের ভেবে দেখা উচিত তার এত বড় ঝুঁকিতে যাবে কিনা। জনসমর্থনহীন একটি দলকে বিজয়ী করে সংসদে নিয়ে আসলে সেই দল কখনো সংসদে টিকে থাকতে পারবে না। এবং এই যখন তারা এই সংসদে আসবে, যদি নির্বাচনের মাধ্যমে জন আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটে, জন আকাঙ্ক্ষার বিপরীতে কোনো সরকার আসে, সেই সরকার যখন ক্ষমতায় আসবে, তাদের বিরুদ্ধে জনগণ রাস্তায় নেমে আসবে এবং অতীতের সমস্ত রেকর্ড ভঙ্গ করে গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই সরকারের পতন ঘটবে। কিন্তু সমস্যা হচ্ছে সেই অভ্যুত্থানে বিএনপি বিরোধী শক্তি হিসেবে আওয়ামী লীগও যোগদান করবে, আওয়ামী লীগের যারা পালিয়ে যায়নি ভারতে তারাও যোগদান করবে। এখন সরকারের ভেবে দেখা উচিত এই ঝুঁকিটা তারা নেবে কিনা। তবে যদি জন আকাঙ্ক্ষার বিপরীতে কোনো সরকার বাংলাদেশে আসে, অবশ্যই জনগণ রাস্তায় নামবে। তাতে বিএনপির এখন আওয়ামী লীগ আসবে কি আসবে না সেটা ভেবে দেখার আর টাইম নেই। এই জুজুর ভয় দেখালেও আর কোনো লাভ নেই, কারণ তখন সবচেয়ে বড় ফ্যাসিবাদী হয়ে উঠবে বিএনপি। কারণ যারা এখন প্রকাশ্যে চাঁদাবাজি করছে, মানুষ হত্যা করছে, দেড়শোর বেশি মানুষ ইতোমধ্যেই হত্যা করেছে, এবং তারা তাদের অপরাধীদেরকে ধরতে গেলে পুলিশকে তারা হুমকি দিচ্ছে, প্রতি মুহূর্তে আমরা এই ধরনের ভিডিও দেখতে পাচ্ছি। তো এরকম একটি সরকার কেউ কখনো চাইবে, মানুষ নিজের জন্য এরকম কোনো সরকারকে চাইবে, এটা হতে পারে না।
অতএব রাষ্ট্র ব্যবস্থায় যারা রয়েছেন তারা সুন্দর সংস্কারের মাধ্যমে একটি সুন্দর পদ্ধতি নির্বাচন উপহার দিন, জন আকাঙ্ক্ষার জন প্রতিফলন ঘটে এমন সরকার ব্যবস্থা যেন আসে আমাদের বাংলাদেশে, আমাদের সকলেরই সেটাই প্রত্যাশা। আগামী নির্বাচন সুষ্ঠু হোক, আমরা আরো কথা বলবো নির্বাচন নিয়ে, আপনারা আপনাদের ভাবনাগুলো জানাবেন। এই নির্বাচনে কাদের জয়ের সম্ভাবনা বেশি সেটা আপনাদের আপনারা মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।